নমস্কার, আমি doctor Keshav Kumar Garg, interventional pain specialist, Health World Hospital, Durgapur. আজ আপনাদের সঙ্গে আমি একটা খুব ক্রিটিক্যাল টপিক নিয়ে কথা বলবো, sacroiliac joint pain. আমরা অনেকবার এটাকে লোয়ার ব্যাকের ব্যথা বলে ভুল করি, কিন্তু সত্যি কথা বলতে এটা ব্যাক পেন নাও হতে পারে। আজকে আমরা বুঝবো এই স্যাক্রোইলিয়াক জয়েন্ট পেনটা কি, কোথায় হয়, কেন হয় আর এর চিকিৎসা কি। যদি আপনার ক্রনিক লোয়ার ব্যাক আর হিপ ব্যথা থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুব দরকারি হতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে চলে আসি এই স্যাক্রোইলিয়াক জয়েন্ট পেনটা কি। আমাদের পেলভিসে স্পাইনের শেষ অংশ, যাকে আমরা স্যাক্রাম বলি, আর পেলভিস বোনের ইলিয়ামের মাঝে যে জয়েন্টটা থাকে সেটাই হলো স্যাক্রোইলিয়াক জয়েন্ট। প্রত্যেক মানুষের দুটো স্যাক্রোইলিয়াক জয়েন্ট থাকে স্পাইনের দু পাশে। এটা একটা খুব পাওয়ারফুল জয়েন্ট যা আমাদের আপার বডির ওয়েটটা লোয়ার বডিতে ট্রান্সফার করতে হেল্প করে। ওয়াকিং, রানিং, স্ট্যান্ডিং সবকিছুতেই এই জয়েন্টের স্ট্রং রোল আছে। স্ট্রেংথ অ্যান্ড ফ্লেক্সিবিলিটি দুটোই এর মধ্যে থাকে, কিন্তু যদি কোনো কারণে এই জয়েন্টের স্টেবিলিটিতে প্রবলেম হয় তখন শুরু হয় ব্যথা। এই স্যাক্রোইলিয়াক জয়েন্ট পেনের সিমটমসগুলো কি কি, এটা জানলে আপনার জন্য নিজের ব্যথা বুঝতে ইজি হবে। ফার্স্টলি, লোয়ার ব্যাকের একটা দিকে ব্যথা, এটা ইউজুয়ালি হিপ আর বাটাক্সের দিকে বেশি ফিল হয়, কিন্তু চোখ খোলা রাখবেন, এই ব্যথা সামটাইমস পায়েও ছড়িয়ে যেতে পারে, থাই পর্যন্ত অর নি পর্যন্ত। এর জন্য অনেকে এটাকে সায়াটিকা বলে ভুল করে। ব্যথা বেড়ে যায় যখন আপনি উঠে বসছেন, শোয়া অবস্থা থেকে পাশে ঘুরছেন আর এক পায়ের ওপরে বেশি প্রেশার দিচ্ছেন। সিঁড়ি দিয়ে ওঠানামা করলে আর বেশি দের বসে থাকলে ব্যথাটা বেড়ে যেতে পারে। অ্যান্ড এই জয়েন্টের মুভমেন্টের প্রবলেম হলে এটা চারপাশের মাসেলের স্ট্রেন ক্রিয়েট করে, যাতে ব্যথা আরও বেড়ে যায়। এবার চলে আসি কেন হয় এই স্যাক্রোইলিয়াক জয়েন্ট পেইন। এর অনেক কারণ থাকতে পারে। First, pregnancy. প্রেগনেন্সির সময় হরমোনাল চেঞ্জেস হতে পারে, যার জন্য লিগামেন্টসগুলো লুজ হয়ে যায়, যাতে স্যাক্রোইলিয়াক জয়েন্টে ইনস্টেবিলিটি আসে। তারপর ডেলিভারির সময় তো একটা এনর্মাস প্রেশার স্যাক্রোইলিয়াক জয়েন্টের উপরে পড়ে। সেকেন্ড, ট্রমা আর ইনজুরি। কোনো accident, fall or direct blow to the buttocks sacroiliac জয়েন্টকে damage করতে পারে। arthritis, যেমন osteoarthritis or inflammatory arthritis, specially ankylosing spondylitis, এরা হচ্ছে জয়েন্টকে এফেক্ট করতে পারে। রং বায়োমেকানিক্স, লং টার্ম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা অর অবজেকশনেবল পশ্চার মেনটেন করা অর কোনো রিপিটেড মোশন স্যাক্রোইলিয়াক জয়েন্টের ওপর স্ট্রেস ক্রিয়েট করতে পারে। ডায়াগনোসিস হলো সঠিক চিকিৎসার ফার্স্ট স্টেপ, কারণ স্যাক্রোইলিয়াক জয়েন্ট পেনকে অনেকবার hip pain or lumbar disc পেনের সাথে গুলিয়ে ফেলা হয়। আমরা প্রথমে ফিজিক্যাল এক্সামিনেশন করি, আপনার ব্যথা কোথায়, কি করলে বেড়ে যায় অ্যান্ড কোন টেস্ট করলে ব্যথা আসে সেগুলো দেখি। মানে আমি আপনার জয়েন্টকে আলাদা আলাদা পজিশনসে বেন্ড করে দেখি ব্যথা রিপ্রোডিউস হয় কিনা।
ইমেজিং টেস্ট যেমন এক্স রে, এমআরআই আর সিটি স্ক্যান, এগুলো করানো হয় জয়েন্টের কন্ডিশন দেখার জন্য। কিন্তু শুধু ইমেজিংয়ে সবসময় sacroiliac joint pain ধরা পড়ে না। তাহলে ফাইনাল ডায়াগনোসিস কি করে হয়? আমরা একটা ডায়াগনস্টিক ইনজেকশন করি, স্যাক্রোইলিয়াক জয়েন্টের মধ্যে একটা লোকাল অ্যানাস্থেটিক মেডিকেশন পুশ করি। যদি ইনজেকশন দেওয়ার পর আপনার ব্যথা সিগনিফিকেন্টলি কমে যায়, তাহলে এটা কনফার্ম করে যে ব্যথা স্যাক্রোইলিয়াক জয়েন্ট থেকেই আসছে। এটা আমাদের জন্য একটা গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট। সঠিক ডায়াগনোসিস হলেই শুরু হয়ে যায় কার্যকর চিকিৎসা। আমরা স্টেপ বাই স্টেপ অ্যাপ্রোচ করি। প্রথমে আমরা ওরাল মেডিকেশনস দিই, অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিকেশনস, তার সাথে ফিজিক্যাল থেরাপি, যেখানে আপনাকে স্যাক্রোইলিয়াক জয়েন্ট পেন জয়েন্টকে স্টেবিলাইজ করার জন্য এক্সারসাইজ শেখানো হয়, যেমন stretching, strengthening আর পশ্চার কারেকশন এক্সারসাইজেস খুব দরকারি। এই কনজারভেটিভ ম্যানেজমেন্টে কাজ হয় না, তখন আমরা ইন্টারভেনশনাল পেন প্রসিজার্স দিকে যাই। এইগুলো মিনিমালি ইনভেসিভ হয়, মানে সার্জারি ছাড়া ব্যথা ম্যানেজ করা যায়। sacroiliac joint injection, এটা খুব কমন। জয়েন্টের মধ্যে স্টেরয়েড মেডিসিন পুশ করা হয়। এটা ইনফ্লামেশন কমায় আর ব্যথা কমাতে হেল্প করে। এফেক্ট কিছু মাস বা লং টার্মও থাকতে পারে। রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, যদি ইনজেকশনসে টেম্পোরারি রিলিফ পান অ্যান্ড বারবার ইনজেকশন নিতে চান না, তখন রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন মানে আরএফএ খুব এফেক্টিভ হতে পারে। এই প্রসিজারে আমরা ছোট নিডলস ইউজ করে স্যাক্রোইলিয়াক জয়েন্টের নার্ভ এন্ডিংসগুলো টার্গেটেডলি হিট করি। এর সবচেয়ে বড় সুবিধা হলো এই ইনজেকশনসের থেকে অনেক বেশি দিন, সামটাইমস এক বছর বা তার থেকেও বেশি সময়ের জন্য ব্যথা কন্ট্রোল করতে পারে। এটা minimally invasive and targeted pain relief দেয়। যদি আপনার লোয়ার ব্যাক আর হিপ ব্যথা অনেক দিন ধরে আছে অ্যান্ড কমন মেডিসিনস বা ফিজিওথেরাপিতে ভালো হচ্ছে না, তাহলে একজন ইন্টারভেনশনাল পেন স্পেশালিস্টের সঙ্গে পরামর্শ করুন। পেন নিয়ে জীবন কাটানোর দরকার নেই। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের স্যাক্রোইলিয়াক জয়েন্ট পেনের সম্পর্কে অনেক ইনফরমেশন দিয়েছে। মনে রাখবেন, সঠিক ডায়াগনোসিস অ্যান্ড সঠিক চিকিৎসা আপনার জীবনকে আরও আরামদায়ক করে দিতে পারে। যদি এই টপিক নিয়ে আপনার কোনো কোশ্চেন্স বা প্রশ্ন থাকে, প্লিজ কমেন্ট সেকশনে জানান। আমি চেষ্টা করব সব প্রশ্নের উত্তর দেওয়ার। আর এই রকম আরও ইনফরমেটিভ হেলথ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।